এইটা এত চমৎকার সুমিষ্ট সুগন্ধ যে এইটা খুললে বা ধরলে আমার নিজেরই খেতে ইচ্ছে করে। এইটা হচ্ছে গিয়ে dry molasses, অর্থাৎ সহজ বাংলায় যদি বলি এটা হচ্ছে চিটা গুড়। এটা একটা ইম্পোর্টেড প্রোডাক্ট, সাউথ আফ্রিকা থেকে আসে। তো এইটা কিন্তু অত্যন্ত গুণগত মান সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা আমরা নিয়মিত আমাদের ফার্মে ব্যবহার করি সারা বছর। তো এখন বলতে পারেন যে এইটার কাজ কি এই গরমের সময়, কিংবা এটার ভূমিকা কি? এইটা যখন আমরা পানির সাথে গুলে দেব, এটা যখন আমরা পানির সাথে এভাবে গুলে দেব, তখন যেই গরু ছাগল কিংবা ভেড়া পানি পান করতে নাও চাবে বা খুব একটা বেশি পানি পান করে না, সেও কিন্তু এই পানিটা পান করবে। এই ড্রাই মোলাসেসটা কিন্তু পরিমাণেও লাগে অত্যন্ত কম। এইটা সারা বছরই ফার্মে ব্যবহার করতে পারেন, আমরা সাধারণত করে থাকি প্রতিদিনই। এইটা কিন্তু আপনার প্রতিদিনের খাবারের খাদ্যমানটা বাড়িয়ে দেয়। গরমের সময় এবং শীতের সময়, এই দুইটা সময়েই বা দুইটা ঋতুতেই যদি আমরা পানির সাথে অল্প অল্প পরিমাণ ড্রাই মোলাসেসটা অ্যাড করে দেই, তাহলে দুইটা উপকার হবে। একটা হচ্ছে ছাগল ভেড়া অত্যন্ত আগ্রহের সাথে পানি পান করবে, পেট পুড়ে পানি পান করবে, যার ফলে ওর শরীরের ডিহাইড্রেশনের যে প্রভাবটা সেটা কমে যাবে, ইলেকট্রোলাইটের ব্যালেন্সটা ঠিক থাকবে। দ্বিতীয়টা হচ্ছে গবাদি পশুর শরীরে খাদ্যের যে পুষ্টিমান, সে পুষ্টিমানটা বেড়ে যাবে, শরীরের যে পুষ্টি ঘাটতি সেটা অনেকাংশেই কমে যাবে। তো এই ড্রাই মোলাসেসটাও কিন্তু আমাদের শখের খামারে সারা বছর পাওয়া যায়। কারো প্রয়োজন হইলে এই ইম্পোর্টেড অত্যন্ত গুণগত প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা লোকালি যেই মোলাসেসগুলো ব্যবহার করি বা চিটাগুড়গুলো ব্যবহার করি, অনেক অঞ্চলে এটাকে রাব গুঁড়ো বলা হয়, সেটাতে কিন্তু প্রচুর ময়লা থাকে, পানি থাকে, ওইটা কিন্তু পুরোপুরি গুণগত মান সম্পন্ন না এবং হাইজিনও না। অনেক ক্ষেত্রে ওইটা ব্যবহারে হিতে বিপরীত হইতে পারে। সেক্ষেত্রে বিকল্প হিসেবে ড্রাই মোলাসেসটা কিন্তু অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন।